সরকারের হাই অ্যালার্ট, হ্যাকারদের নিশানায় লাখ লাখ windows 10 এবং 11 কম্পিউটার ব্যবহারকারীরা। উইন্ডোজ চালিত কম্পিউটার ব্যবহারকারীদের সতর্ক থাকার জন্য সতর্ক করল ইলেকট্রনিক্স ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের অধীনস্থ সংস্থা কম্পিউটার এমার্জেন্সি রেসপন্স টিম বা CERT-In। তারা windows 11 এবং windows 10 ব্যবহারকারী অপারেটিং সিস্টেমে উপস্থিত দুটি ত্রুটি সম্পর্কে সতর্ক করেছে। তারা বলেছে এই ত্রুটিগুলি কাজে লাগিয়ে হ্যাকাররা সিস্টেমের সম্পূর্ণ নিয়ন্ত্রণ নিয়ে নিতে পারে। 12ই আগস্ট সাইবার সিকিউরিটি এজেন্সি এই বিষয়ে কম্পিউটার ব্যবহারকারীদের সতর্ক করে বলেছে, ভার্চুয়ালাইজেশন ভিত্তিক সুরক্ষা এবং উইন্ডোজ ব্যাকআপ সাপোর্ট করে এরকম উইন্ডোজ ভিত্তিক সিস্টেমে এই ত্রুটি ধরা পড়েছে। হ্যাকাররা ভিবিএস সিকিউরিটি বাইপাস করতে এই ত্রুটিগুলি কাজে লাগাতে পারে। পোস্টে বলা হয়েছে, এই ত্রুটিগুলি কাজে লাগিয়ে হ্যাকাররা কোনো টার্গেট করা সিস্টেমে সম্পূর্ণ নিয়ন্ত্রণ নিয়ে নিতে পারে। তারা জানিয়েছে, এই দুটি ত্রুটি windows 10 ও windows 11-এর সমস্ত ভার্সনে উপলব্ধ। অর্থাৎ আপনি windows 10 ভার্সনের 1607 for 32 bit system ব্যবহারকারী হন বা windows 11 version 24H2F4 64 core ব্যবহারকারী, এই নতুন দুটি কারণে এই সমস্যায় পড়তে পারেন। নিরাপদে থাকার জন্য অবিলম্বে এই কাজটি করুন। CERT-In বলেছে, লেটেস্ট উইন্ডোজ সিকিউরিটি প্যাচের ত্রুটিগুলি সমাধানের জন্য প্রয়োজনীয় সতর্কতা অবলম্বন করেছে মাইক্রোসফট। তাই হ্যাকারদের থেকে নিজেদের বাঁচতে উইন্ডোজ ব্যবহারকারীদের মাইক্রোসফট প্রদত্ত আপডেট ডাউনলোড এবং ইনস্টল করতে বলা হয়েছে। আপনি কি windows 10 বা windows 11 কম্পিউটার ব্যবহার করেন? তাহলে এক্ষুনি আপনার সিস্টেমটিকে আপডেট করে নিন। ভিডিওটি থেকে নতুন করে ইনফরমেশন পেলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।